আজ 32,000 চাকরি বাতিল মামলার ভবিষ্যৎ ইঙ্গিত এই মামলায়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে 32,000 চাকরি বাতিল মামলায় অ্যাকচুয়াল কি ঘটতে চলেছে তার ইঙ্গিতে তিনি কি জানিয়েছেন, চাকরি বাতিলের প্রসঙ্গে তিনি কি মন্তব্য করেছেন, এই মামলাটি তিনি কিভাবে গ্রহণ করলেন, মামলার বিস্তারিত কি কি আপডেট রয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। আজ 24শে জুলাই 2025 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেদের বেঞ্চে কোর্ট নাম্বার 11-তে আজ 14 থেকে 17 নম্বর সিরিয়ালে এই মামলাটি শুনানি প্রক্রিয়া চলছে। তবে এই মামলাগুলো 32,000 চাকরি বাতিলের মূল মামলা নয়, এই মামলাগুলো তার একটি পার্ট, তার একটি অংশের বেশ কিছু ক্যান্ডিডেটের করা কতগুলো গুরুত্বপূর্ণ মামলা। গত পরশুদিন অর্থাৎ 22শে জুলাই 2025 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই বিচারপতিদ্বয় এই মামলাগুলোর শুনানি করতে গিয়ে তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। সেখানে তিনি জানিয়েছেন যে যদি 32,000 নন ট্রেন্ড শিক্ষকদের চাকরি বাতিল করে দেন তাহলে আপনাদের ভবিষ্যৎ কি হবে, অর্থাৎ এই মামলার সঙ্গে পিটিশনার যারা যুক্ত রয়েছেন তাদের ভবিষ্যৎ কি হবে। তারাও একটা 32,000 পার্ট, তারাও যুক্ত রয়েছে 32,000 মামলার সঙ্গে, কিন্তু এই সমস্ত ক্যান্ডিডেটরা 32,000 থেকে বেরিয়ে যাওয়ার জন্য তারা এই প্রেয়ার জানিয়েছে। এই মামলার পিটিশনাররা 2016 সালের রিক্রুটমেন্টের রুলস অনুসারে 2017 সালে 42,949-এর রিক্রুটমেন্টের সূত্র ধরেই 32,000 নন ট্রেন যাদের নিয়োগ হয়েছিল সেই নিয়োগের একটি পার্ট, অর্থাৎ 32,000 যেহেতু এই মুহূর্তে মামলাটি বিচারাধীন রয়েছে, অর্থাৎ তাদের চাকরি পেন্ডিং অবস্থায় রয়েছে, অর্থাৎ চাকরি বাতিলের মামলাটি এই মুহূর্তে শুনানি প্রক্রিয়া চলছে, সেই মামলার একটি পার্ট বা সেই মামলার সঙ্গে যুক্ত রয়েছে এই সমস্ত চাকরি প্রার্থী ক্যান্ডিডেটরা। যখন 2017 সালে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয় বা রিক্রুটমেন্ট প্রসেসের ফর্ম ফিল আপ চলে, সেই সময় এই সমস্ত মামলাকারীরা তারা ডিএলএড 14-16-র ব্যাচ ছিলেন, অর্থাৎ তাদের ফাইনাল এক্সামিনেশন বা ফাইনাল রেজাল্ট তারা পর্ষদ পাবলিশ করেনি, তার ফলে তাদেরকে ট্রেন্ড হিসেবে ট্রিট করেনি পর্ষদ। পরবর্তীতে তাদের যখন রেজাল্ট পাবলিশ হয় তখন তারা দাবি করে যে আমাদেরকে অ্যাজ এ ট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে ট্রিট করতে হবে এবং প্রথম থেকেই আমাদেরকে ট্রিট করতে হবে, সেখানে নন ট্রেন্ডের তকমা আমাদেরকে দেওয়া যাবে না। যদিও কলকাতা হাইকোর্ট থেকে বিভিন্ন ধরনের মামলার পরিপ্রেক্ষিতে এই ডিএলএড 14-16-র ব্যাচের ক্যান্ডিডেটরা তারা অ্যাজ এ ট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে প্রথম থেকেই তাদের সুবিধা পাচ্ছেন। যদিও এই সমস্ত ক্যান্ডিডেটরা এ ক্যাটাগরির বেনিফিট ইতিমধ্যেই পাচ্ছেন। এখন মামলা করার মুখ্য বিষয়বস্তু হচ্ছে, যেহেতু নন ট্রেন্ড শিক্ষকদের চাকরি বাতিলের একটা প্রসঙ্গ বা চাকরি বাতিলের মামলাটি এখন এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে এবং 32,000 শিক্ষকদের মধ্যে তারা ইনক্লুড রয়েছেন, সুতরাং তাদের ভবিষ্যৎ নির্ভর করছে নন ট্রেন্ড হিসেবে যেহেতু তারা তাদেরকে ট্রিট করছে পর্ষদ, সেহেতু তাদের ভবিষ্যৎ 32,000 মামলার ফাইনাল ফাইন্ডিংস এর উপর নির্ভর করছে। এই কারণের জন্য যাতে করে তাদের প্রথম থেকেই ট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে যাতে করে পর্ষদ ট্রিট করে, তার জন্যই এই মামলা বা এই মামলাগুলো দ্বারস্থ হয়েছে মামলার পিটিশনাররা। এই মামলার 22 তারিখের শুনানি পর্যায়ে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, suppose we uphold terminate the appointments of 32,000 then you also, অর্থাৎ বিচারপতির তাৎপর্যপূর্ণ মন্তব্য যে যদি আমরা এই 32000 নন ট্রেন্ড শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট বাতিল করি তাহলে আপনারাও সেখানে চলে যাবেন। এই কারণের জন্যই তাহলে আপনারা এই মামলা করেছেন, যাতে করে আপনাদেরকে নন ট্রেন্ডের তকমা থেকে ট্রেন্ডের তকমাতে আপনারা ভূষিত হতে পারেন বা আপনারা এই মামলা থেকে বেরিয়ে আসতে পারেন। তবে এখানে উল্লেখ্য বিষয়, যে বিষয়টা প্রতি নজর রাখতেই হচ্ছে, বিচারপতি কিন্তু সাপোজ কথাটি উল্লেখ করেছেন, যদি বাতিল করা হয় তবে, অর্থাৎ বাতিল করে দেবো 32000, এ কথা তিনি কিন্তু জানাননি, কেননা সেই মামলা এখনো বিচারাধীন রয়েছে। মামলার বঞ্চিত চাকরি প্রার্থীরা তাদের শুনানি প্রক্রিয়া এখনো করাননি বিচারপতি। তাদের বক্তব্য শোনার পর কি ফাইন্ডিংসে আসবে সে বিচারপতি তারা ঠিক করবেন। এখন বিচারপতি এই মামলার শুনানি প্রক্রিয়া থেকে তিনি অ্যাকচুয়ালি কি মন্তব্য করেছেন তার মুখ থেকে এক ঝলক একটু শুনে নিন।
Has been treated as untrained candidate in 2016 selection process, my lord, whereas similarly placed candidates have been treated as trained candidates and they are getting A category scale of pay from the very beginning. That is the subject matter, my lord. The learned trial court has directed to treat us as trained candidate from the very initiation of the recruitment process, and we are already getting the A category scale of pay.
Then problem solved.
Yes, my lord, they have challenged, my lord. They are saying that they cannot rectify their record.
Court's order has been implemented.
No, not yet.
No, Lordship.
Then you are already getting a category, how?
Yes, we are getting a category scale of pay, but my lord, we are also praying for rectification of the records, my lord, since we have been treated as untrained candidates, my lord.
We are,
Your lordship knows, my lord, your lordship is in the session of the matter, the Priyanka Noskar matter. In the Priyanka Noskar, my lord, the 32,000 untrained candidates has been terminated the service of the 32,000 untrained teachers. My lord, we are amongst those 32,000, my lord. But our case is that we are a trained candidate and we should have been treated as trained candidate. And similarly placed candidate.
Then your case before the other bench goes. Suppose we uphold, suppose we terminate the appointment of 32,000, then you also cannot get appointment.
Yes, that is our apprehension.
yes.
That is why we have preferred writ petition, my lord. In the writ petition, this order has been passed in our favor.
এটা থেকে অনেকেই ভেবে নিচ্ছেন যে 32000 চাকরি বাতিলের কথা তিনি জানিয়েছেন, কিন্তু এক বিষয়টা তা নয়। এখন ডিএলএড 14-16 ব্যাচের এই সমস্ত কয়েকটি মামলার পরিপ্রেক্ষিতে বিচারপতি এই তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন এবং 22 তারিখে শুনানির পর গতকালকেও গত 23 তারিখে এই মামলাটি শুনানির জন্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই বিচারপতি দ্বয়ের আন্ডারে লিস্টেড থাকলেও বিচারপতিরা শুনানি করাতে পারেননি, তাদের সময়ের অভাব ছিল। প্রথম দিকে যে সমস্ত মামলাগুলো ছিল সেগুলো শুনানি করাতে করাতেই টাইম শেষ হয়ে গেছিল সারাদিনের। মামলাগুলো ঠিক কাছাকাছি গিয়েই শেষ হয়ে যায় এই মামলার সময়সীমা, সেক্ষেত্রে গতকাল আর ওঠেনি। সুতরাং এই মামলা কিন্তু আজ কনফার্ম শুনানি হচ্ছে, বিচারপতিরা শুনানি করাচ্ছেন এবং মামলাগুলো প্রথম দিকে লিস্টেড রয়েছে। চলুন আমরা এক ঝলকে দেখে নিই কলকাতা হাইকোর্টের যে অ্যাপিলেট সাইড ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস দিল্লি যে কজ লিস্ট প্রকাশ করেছেন আজকের 24শে জুলাই 2025 তারিখে, সেখানে আমরা কোর্ট নাম্বার 11-তে ডিভিশন বেঞ্চ থেকে যে সমস্ত মামলাগুলো লিস্টেড রয়েছে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা যে সমস্ত মামলাগুলো শুনানি করাবেন তা পরপর আমরা দেখে নিতে পারবো। তো প্রথম দিকেই মোটামুটি এই মামলাগুলোর শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছেন। তো আমরা ঠিক সেই পজিশনটি চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি West Bengal Board of Primary Education versus MD Shahbaz Aroj. এই মামলাটি ডিএলএড 14-16 ব্যাচের করা একটি গুরুত্বপূর্ণ মামলা, যা 14 নম্বর সিরিয়ালের শুনানির জন্য রয়েছে, ম্যাট নাম্বার 908/2025-এর। তার সঙ্গে কানেক্টেড রয়েছে West Bengal Board of Primary Education versus Shahabuddin Faruk. এই মামলাটি রয়েছে 15 নম্বর সিরিয়ালে এবং 16 নম্বর সিরিয়ালে আমরা দেখতে পাচ্ছি আরেকটিও মামলা রয়েছে West Bengal Board of Primary Education versus Bipad Bhanjan Bhattacharya এবং 17 নম্বরে আরেকটি মামলা রয়েছে West Bengal Board of Primary Education versus Maheshweta Santra, mat number 909/2025-এর 17 নম্বর সিরিয়ালে শুনানির জন্য রয়েছে। এই চারটি যে মামলা, এই মামলা ডিএলএড 14-16 ব্যাচের মামলা। এই মামলার শুনানি প্রক্রিয়া করাতে গিয়ে পিটিশনারদের অ্যাডভোকেট আলী হোসেন মহাশয় তিনি শুনানি করাচ্ছিলেন গতদিনে। সেই সময় অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি সেই তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন এবং এই মামলাটি বিচারপতিদ্বয় আজকে কিন্তু আবারও শুনানি করাচ্ছেন, কেননা গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে পর্ষদের লয়ার সুবীর সান্যাল মহাশয় তিনি প্রেজেন্ট ছিলেন না, যে কারণে উভয় পক্ষের লয়ার উপস্থিত না থাকার কারণে এই মামলার আজকে শুনানি হবে। এখন এই মামলা থেকে যদি এই সমস্ত পিটিশনাররা তারা বেরিয়ে আসতে পারেন, অর্থাৎ মামলার মধ্য দিয়ে তারা যদি অ্যাকচুয়াল ট্রেন্ড হিসেবে গণ্য হন বা বিচারপতি নির্দেশ দেন, তাহলে এই সমস্ত ক্যান্ডিডেটরা 32,000 মামলা থেকে তারা বেরিয়ে আসবেন। সেক্ষেত্রে 32,000-এর যে সমস্ত সংখ্যাটা, অ্যাকচুয়াল যে ভ্যালু, সেই সংখ্যা থেকে কিন্তু এই সমস্ত ক্যান্ডিডেটরা বেরিয়ে আসবেন, অর্থাৎ 32,000-এর সংখ্যাটা তখন কিন্তু কমতে চলেছে। কেননা সিমিলার সিচুয়েটেড বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা কিন্তু একই রকম ভাবে গ্রান্ট পেয়েছেন, ট্রেন্ড হয়েছেন। সুতরাং এই সমস্ত পিটিশনাররা তারাও ট্রেন্ড হবেন, এমনটাই কিন্তু সবার আশা। বিচারপতি তেমনটাই নির্দেশ দেওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে 32,000-এর সংখ্যাটা কিন্তু কমতে চলেছে। এখন দেখা যাক আজ কি কি ধরনের আপডেট উঠে আসে তা আমরা নজর রাখবো হাইকোর্টের দিকে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।